আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি azerbaijan-এ। তো আজকে বের হয়েছি হচ্ছে ইফতারের জন্য কিছু কেনাকাটা করতে। তো আজকে হচ্ছে বুধবার। তো আজকে ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আর কি, হয়তো 2-3 এরকম চলতেছে। এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আমরা ইফতারের জন্য কিছু কেনাকাটা করতে বের হয়েছি। তো সুপার মার্কেটের দিকে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 6টায়, ইফতার হচ্ছে 7টায়। তো আমরা বের হয়ে পড়লাম। কিছু কেনাকাটা আছে, যেমন জুস। তো ভাবলাম আপনাদের সাথে কি কি কেনাকাটা করি একটু শেয়ার করবো। যাওয়া যাক। এই যে এই সাইডে হচ্ছে গিয়ে আরাজ, অনেক বড় একটা মার্কেট, সুপার মার্কেট, খুবই পপুলার আরাজ সুপার মার্কেট। এই সুপার মার্কেট, আমরা যাবো হচ্ছে ব্রাভো সুপার মার্কেট। তো হঠাৎ করে আসার পরে ওয়েদার এত খারাপ হয়নি, তো আজকে অনেক খারাপ হয়ে গেছে ওয়েদারটা হঠাৎ করে।
এই তো ফটো সেন্ড করবেন না?
হ্যাঁ, তো আজকে আসার পরে এরকম খারাপ ওয়েদার পাই নাই, তো খুবই কষ্টকর, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
না না,
হয়তোবা রাতে খুবই ভয়াবহ অবস্থা আজকে ওয়েদার। আমরা এই যে ব্রাভোতে যাব। হঠাৎ করে আজকে ওয়েদারটা দেখলাম আজকে একটু। এই সাইডে হচ্ছে খাসির পাওয়া যায়, এই সাইডে বিফ, খাসি, খাসি বিফ এই সাইডে যে দেখতে পাচ্ছেন, দুম্বা, প্রচন্ড ঠান্ডা, সব হালাল, বিফ, দুম্বা। আসলে অনেক দিন আগের কাটা থাকে এখানে।
রেট দেওয়া নাই।
রেট হচ্ছে গিয়ে এখানে ওই যে 20, ওই যে 21 মানাত, হ্যাঁ বিফ 20 মানাত।
ওই দেখুন
হ্যাঁ, এই যে পুরাটা নিতে হবে, এই আনাম যা আছে, এরপরে পিস পিস করে দিবে, কিন্তু এই পুরাটা ধরেন এটা নিলে পুরাটা নিতে হবে, যা নেবেন পুরাটা নিতে হবে। তো 20 মানাত কিলো, এরপরে যত কেজি হয়, তো বাংলায় প্রায় 1600 টাকার কাছাকাছি পড়ে। এই হচ্ছে গিয়ে এই যে আমাদের এখানে সস্তা হচ্ছে ডিম, দুম্বা আছে, দুম্বা একেবারে এগুলো কবে না কবে কেটে রাখছে। আসলে বাইরে যাওয়ার ইচ্ছা, আজকে বাইরে যাওয়ার মতো ইচ্ছা শক্তি খুবই কম।
দরজা অফ করে দে।
এই সাইডে টি শার্ট, প্রচন্ড ঠান্ডা আজকে, মনে হয় বরফটা পড়া বাকি আছে আজকে, রাত্রে মনে হয় পড়তেও পারে, এমন একটা অবস্থা। আসলাম সুপার শপে, এখন আমরা ইফতারের জন্য কিছু আইটেম নিয়ে নিব। তো কি কি আইটেম আসলে জুস নিব। এই যে জুস আসলে খুব একটা বেশি না, চকলেট এগুলোর প্রাইস একটু মোটামুটি কমই আছে। এটা এই জুসগুলো হচ্ছে, এই জুসটা খুবই ভালো, এটা হচ্ছে 2.39 মানাত 1 লিটার। চিপস, শ্যাম্পু, লোশন কোথাও পাই নাই, লোশন খুঁজেছিলাম কোথাও পাওয়া যায় না, কি ভাষায়ও বোঝাইতে পারি না। তো আমরা নিব হচ্ছে জুস আর কিছু ফ্রুটস। জুস কোনটা নেবেন? ফ্রুটস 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 নিব কিছু। ফ্রুটস ফ্রুটস লাগবো? এখানে তো রুটিও দেই না, তাহলে ওই যে আরাজেই যাওয়া লাগবে, এটাই তো নাই, রুটি নাই তো, রুটি নাই এনে, ওরা তো নাই, রুটি নাই, আরাজ থেকেই নিতে হবে। তো এখন আমরা এখানে আসলে পাই নাই ব্রাভোতে, তো আরাজে যাব। আরাজটা খুব পপুলার এখানে, তো আরাজে গেলে হয়তো আমরা পেতে পারি। ঠান্ডা আসলে যত সময় যাচ্ছে বাড়তেছে।
তো আমরা
জুসটা আমাদের ওখানকার তুলনায় সস্তা আছে, এটা অফারে, এটা অফারে, এটা এমনি নর্মালি রেট 2.5 টাকা।
ব্রেড আর জুসটা নিয়ে নিলাম। তো এই যে যেহেতু আরাজে একটু নর্মালি 2.5 টাকা।
হ্যাঁ,
তো এই ব্রেড আর রুটিটা আরাজে আসলে ভিডিও করতে দেয় না, তো বললাম না। তো এই যে আমরা এই দুইটা জিনিস নিয়েছি, টোটাল 2.5 মানাত খরচ হয়েছে। তো ভালোই জুসটা আসলে, এই জুসটা।
1 লিটারের জুস না, এখন 900 গ্রামের।
তো এই তো আজকে আমাদের এই বাজারের পর্ব, এই টুকটাক কেনাকাটা, ভাবলাম একটু ঠান্ডাটাও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। ইফতারের একেবারে টাইম হয়ে গেছে নাই। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।